অর্থাৎ আমরা যদি ত্রিকোণমিতির কোনো সমাধান করতে চাই সেক্ষেত্রে আমাদের তার সূত্রগুলো একটু দেখে নিতে হবে। এটা হচ্ছে আমাদের 9 অধ্যায়ের একটা অঙ্ক যে sin a plus sin b equal to cos a plus cos b হইলে আমাদের দেখাইতে হবে a plus b equal to pi by 2। তো তাইলে আমাদের এই জিনিসটা যদি দেখাইতে হয় সেক্ষেত্রে আমাদের sin c plus sin d এর একটা সূত্র আমরা কিন্তু জানি, সেটা কি 2 into sin c plus d by 2 into cos c minus d by 2। ত্রিকোণমিতির এই যে সূত্রগুলো আছে তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ কি তুমি এটা যদি মুখস্থ না রাখো তাহলে নেক্সট সেমিস্টারে গিয়ে, অর্থাৎ যখন তুমি সেকেন্ড সেমিস্টারে উঠবা তখন কিন্তু চরম লেভেলের ধরা খাবা, চরম লেভেল, ঠিক আছে। এখন আসো তারপরে কি cos c plus cos d এর সূত্রটা কি, cos c plus cos d এর সূত্র যেটা সেটা হচ্ছে তোমার cos c plus cos d এর সূত্র হচ্ছে আমার 2 into cos c plus d by 2 into cos c minus d by 2। আমরা জাস্ট এই সূত্রটা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করলে আমার প্রমাণটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো সূত্রটা অ্যাপ্লাই করি এখন। এখন আসো তাইলে আমার এখানে দেখো আছে কি এ বি, বাট আমাদের সূত্র যে মেইন সূত্র সেখানে আছে কি সি ডি আছে না, এখানে সি আছে এখানে ডি আছে, আর এখানে কি আছে এ আছে এখানে বি আছে। অর্থাৎ আমরা এ বির জায়গায় কি বসাবো, সরি সি ডির জায়গায় কি বসাবো, এ বি বসাবো, ঠিক আছে। এই তাই ছাড়া আর কোনো তফাৎ নাই। আচ্ছা দেখো এখন হচ্ছে তাহলে আমরা সেই সূত্রটা বসাচ্ছি 2 into sin c plus d মানে কি a plus b, এই যে a plus b, এই যে c plus d মানে a plus b by 2 into cos a minus b by 2, just সূত্রটা লিখে দিলাম, ঠিক আছে। লেখার পরে দেখো এখানে কি তোমার 2 into cos a plus b by 2 into cos a minus b by 2, ব্যাস শেষ, ঠিক আছে। এরপরে আসো আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার 2 2 কেটে গেল, 2 2 কেটে গেলে আমাদের যে জিনিসটা থাকে এইখান থেকে দেখো 2 আছে এখানে 2 আছে, এই দুইটা কেটে যায় আর কি, কারণ কি ভাগ করলে কি কেটে যায় না যখন উভয় পাশে থাকে সমীকরণে। তারপরে আর কি কি কেটে যায় দেখো এখানে cos a minus b by 2 আছে, এখানেও cos a minus b by 2 আছে, তাহলে এই দুইটাও কেটে যায়। তখন এই দুইটা কেটে যাবে, তখন আসলে থেকে যায় কি সেটা বলতো, তখন থেকে যায় sin a plus b by 2 equal to cos a plus b by 2। এখন দেখো আমি যদি এই জিনিসটাকে এই পাশে ভাগ করে দিই তাহলে কি হয় বলো, আমি এটাকে এই পাশে ভাগ করে দিব, দিলে দেখো কি হয় তোমার sin a plus b by 2 by cos a plus b by 2, equal to 1, তাই না? অনেকে দেখো এই জায়গাটায় ভুল করো, কি ভুল করো, যখনই ভাগ করে এপাশে শূন্য বসায় দাও, বাবা তোমার শূন্য তখনই হবে যদি কিনা তুমি এখান থেকে বিয়োগ করো, ঠিক আছে? ভাগ করলে কিন্তু এক হয়, মানে তুমি এককে এক দিয়ে ভাগ করলে কত হয়, শূন্য হয়? কখনো শূন্য হয় না, কিন্তু এক হয়, বাট এক থেকে এক যদি বিয়োগ করো তখনই হয় শূন্য, ঠিক আছে? এখন আসো তাহলে sine theta by cos theta মানে কি, ট্যান থেটা, এটা আমরা ছোটবেলা থেকে শিখে আসছি, তাই না? তাহলে যে sine theta a plus b by 2, ব্যাস শেষ, বোঝা যায় বিষয়টা? এখন আসো তাহলে এখানে কি হবে যে 1 মানে কত, ট্যান 45 ডিগ্রি না? তাহলে আমরা সেই ট্যান 45 ডিগ্রি লিখলাম। আচ্ছা আমি আরো একটু ইয়ে লিখি, ট্যান 45 ডিগ্রি মানে কত, পাই বাই 4, তাহলে পাই বাই 4 লিখলাম। এবার দেখো এ পাশেও ট্যান আছে, এ পাশেও ট্যান আছে, তাহলে ট্যানে ট্যানে কি হবে বলো তো, কেটে যাবে না? তাহলে আমরা এখানে কেটে দিচ্ছি যে a plus b by 2 equal to pi by 4। এবার এই টুটাকে যদি আমরা আর গুণন করে দিই, অর্থাৎ ওই পাশে গুণ করে দিই, তখন কি হবে বলতো, এ পাশে গুণ করে দিলে a plus b equal to pi by 4 into 2, তাই না? এখন আসো এই 2 আর 4 কাটাকাটি করলে কি থাকবে তাইলে, a plus b equal to pi by 2 থাকবে, ব্যাস শেষ। আমাদের এটাই তো প্রমাণ করতে বলছে যে a plus b equal to pi by 2। আমরা আজকে অনেকগুলো অঙ্ক করব কিন্তু, তো এটাই হচ্ছে আমার প্রমাণিত। তাহলে এখন আমরা চলে যাব নেক্সট ম্যাথে, ঠিক আছে? দেখি নেক্সট ম্যাথে আমাদের কি বলা আছে। আচ্ছা যারা